যে বর্ষপঞ্জিতে বছরের শুরু জানুয়ারি আর শেষ হয় ডিসেম্বরে, একে বলা হয় খ্রিস্টাব্দ। অনেকে মনে করেন যীশু খ্রিস্টের জন্মদিন থেকে খ্রিস্টাব্দ বা ইংরেজি ক্যালেন্ডার তৈরি। আসলে যীশু খ্রিস্টের জন্মের ৪৫ বছর আগে থেকেই পয়লা জানুয়ারিকে নতুন বছরের সূচনা হিসেবে পালন করত রোমানরা। তার আগে নববর্ষ শুরু হতো মার্চ মাসে। তখন বছরে ছিল ৩৫৫টা দিন। মাঝে মাঝে হিসাব ঠিক রাখার জন্য ২৭ অথবা ২৮ দিনের একটা গোটা মাস ঢুকিয়ে দেওয়া হতো ক্যালেন্ডারে। প্রথম খ্রিস্টপূর্বাব্দে রোমের সম্রাট হন জুলিয়াস সিজার। তিনি ক্যালেন্ডার সংস্কারে মনোযোগ দেন। সেই ক্যালেন্ডার রোমে জনপ্রিয় হয় ঠিকই, কিন্তু সামগ্রিকভাবে ইউরোপের মানুষ তা গ্রহণ করেনি। জুলিয়াস সিজারের মৃত্যুর অনেক কাল পরে ১৬০০ খ্রিস্টাব্দে ইউরোপ জুড়ে চালু হয় জুলিয়ান ক্যালেন্ডার। খ্রিস্ট ধর্মের প্রসারের সময় পয়লা জানুয়ারি থেকে নববর্ষ পালন করা যাজকরা পছন্দ করলেন না। তাদের ধারণা ছিল ওই দিনটি পৌত্তলিকদের নববর্ষ। তারা চাইতেন ২৫ ডিসেম্বর অর্থাৎ যিশুর জন্মদিবস থেকে শুরু হোক নতুন বছর। জুলিয়ান ক্যালেন্ডারে কিছু ভুল ছিল, ফলে সবসময় পয়লা জানুয়ারি থেকে নতুন বছর শুরু করা যেত না। সেই ক্যালেন্ডার সংশোধন করলেন পোপ ত্রয়োদশ গ্রেগরি। তখন নতুন বছরের শুরুর দিন হিসাবে পাকাপাকিভাবে প্রতিষ্ঠিত হলো পয়লা জানুয়ারি। ক্রমশ বিশ্ব জুড়ে পয়লা জানুয়ারি নতুন বছরের সূচনা হিসাবে মান্যতা পেল। জুলিয়ান ক্যালেন্ডার কিভাবে এলো সেটা এবার বলি। খ্রিস্টের জন্মের ৮০০ বছর আগে রোম নগরী প্রতিষ্ঠা করেন রোমুলাস। তার এক বছর বাদেই সেখানে ক্ষমতায় আসেন নুমা পম্পিলিয়াস। তিনি স্থির করেন একটি বছরে থাকবে ১২টি মাস। তার নির্দেশে ক্যালেন্ডারে জানুয়ারিয়াস এবং ফেব্রুয়ারিয়াস নামে দুটি মাস যোগ করা হয়। চাঁদের কলার হ্রাস বৃদ্ধি অনুসারে সেই বছরের প্রতিটি মাস গণনা করা হতো। একে বলে চান্দ্র বর্ষপঞ্জি। সেই ক্যালেন্ডার সবসময় ঋতুর সঙ্গে তাল রাখতে পারে না, অর্থাৎ কোনো একটি ঋতু যে একটি নির্দিষ্ট মাসেই হবে তা নয়। এক বছরে হয়তো জানুয়ারিয়াস মাসে হবে শীতকাল, কয়েক বছর পরে জানুয়ারিয়াস মাসেই হবে প্রখর গ্রীষ্মকাল, যেমনটা আমরা ইসলামিক বা হিজরি ক্যালেন্ডারে দেখতে পাই।
কখনো ঈদ হয় গ্রীষ্মকালে, কখনো শীতকালে। যাই হোক, এছাড়া ক্যালেন্ডারে নানা কারচুপিও হতো। রোমান পুরোহিতদের পরিষদ মাঝে মাঝে ক্যালেন্ডারে একটা দুটো বাড়তি দিন ঢুকিয়ে দিত। আসলে পরিষদের নির্বাচন যাতে পিছিয়ে যায় সেই জন্যই তারা এরকম করত। 46 খ্রিস্টপূর্বাব্দে নতুন ক্যালেন্ডার চালু করার জন্য জুলিয়াস সিজার সেই আমলের বিখ্যাত জ্যোতির্বিদ সোসিজেনাসের পরামর্শ নিয়েছিলেন। সোসিজেনাস থাকতেন আলেকজান্দ্রিয়া নগরীতে। তিনি জুলিয়াস সিজারকে বললেন, চাঁদের কলার হ্রাসবৃদ্ধির সঙ্গে তাল রেখে মাস গণনা করলে নানা সমস্যা হবেই, তার চেয়ে বরং সূর্যের বার্ষিক গতির সঙ্গে সঙ্গতি রেখে মাস ও বছরের গণনা করুন। মিশরে আগে থেকেই সৌর ক্যালেন্ডার ছিল। মিশরীয়দের থেকে রোমানরা শিখল কিভাবে সূর্যের চলনের সঙ্গে সঙ্গতি রেখে ক্যালেন্ডার বানানো হয়। তখন থেকে রোমানদের এক একটা বছরের মাপ হলো 365 দিন 6 ঘন্টা। 46 খ্রিস্টপূর্বাব্দে সৌর ক্যালেন্ডার চালু করলেন জুলিয়াস সিজার। 45 খ্রিস্টপূর্বাব্দ থেকে পয়লা জানুয়ারি হলো বছরের প্রথম দিন। রোমানদের দেবতা জানুসের নামে সেই মাসের নাম দেওয়া হলো জানুয়ারিয়াস। রোমানদের পুরাণে আছে জানুসের দুটো মাথা, একটা মাথা সামনের দিকে, সেই মাথার চোখ দিয়ে দেবতা দেখেন ভবিষ্যৎ, অপর মাথাটি ঘোরানো পিছনে, সেই মাথার চোখ দিয়ে দেখেন অতীত। রোমানরা পয়লা জানুয়ারিতে দেবতা জানুসের পূজা দিত, পরস্পরের মধ্যে উপহার বিনিময় করত। গ্রেগরিয়ান ক্যালেন্ডারের সূচনা সোসিজেনাস যেভাবে সৌর বছরের হিসাব করেছিলেন তাতে ছোট্ট একটা ভুল ছিল। ক্রমশ সেই ভুল বিরাট আকার ধারণ করল। সৌর ক্যালেন্ডারে প্রকৃতপক্ষে দিনের সংখ্যা 365.24199, কিন্তু জুলিয়াস ক্যালেন্ডারে বছরের হিসাব করা হয়েছে 365 দিন 6 ঘন্টায়। ফলে প্রতিটি বছরে 11 মিনিটের ফাঁক থেকে যেতে লাগলো। 1582 সাল নাগাদ এই ফাঁক দাঁড়ায় 11 দিনে। এর ফলে খ্রিস্টানদের নানা ধর্মীয় উৎসব পালন করতে অসুবিধা হচ্ছিল, এমনকি ইস্টারের দিনগুলিও পড়ছিল গ্রীষ্মকালে। তাই ত্রয়োদশ গ্রেগরি ক্যালেন্ডার সংশোধন করেছিলেন। কিভাবে ক্যালেন্ডার সংশোধন করা যাবে তা নিয়ে পরামর্শ করার জন্য ষোড়শ শতকের নামকরা জ্যোতির্বিদ, গণিতজ্ঞ আর ধর্মগুরুদের ডেকে পাঠালেন পোপ। সকলের সমস্যা হচ্ছিল এক জায়গায়, বছর শেষ হতে 365 দিনের পরে যে কয়েক ঘন্টা বাকি থাকে তার হিসেব কিভাবে ক্যালেন্ডারের মধ্যে ঢোকানো যাবে।
এই সমস্যার সমাধান করলেন ইতালির বিজ্ঞানী অ্যালোসিয়াস লিলিয়াস। তিনি বললেন, প্রতি 4 বছর অন্তর হোক লিপ ইয়ার, কিন্তু নতুন শতকের শুরুর বছরটির সংখ্যা যদি 400 দিয়ে বিভাজ্য না হয় তাহলে তা লিপ ইয়ার হবে না। উদাহরণ হিসাবে বলা যায় 1600 ও 2000 সাল এটা ছিল লিপ ইয়ার, কিন্তু 1700, 1800, 1900 সাল লিপ ইয়ার ছিল না। 1582 সালের 24 ফেব্রুয়ারি নতুন ক্যালেন্ডার অনুমোদন করলেন পোপ, কিন্তু প্রোটেস্ট্যান্টরা তা মানতে রাজি হলো না। তারা ভাবল এটা ক্যাথলিকদের ষড়যন্ত্র। নতুন ক্যালেন্ডার চালু করে পোপ সকলকে তার অধীনে আনতে চান। অন্যদিকে ইটালি, স্পেন ও পর্তুগালের মতো ক্যাথলিক দেশ দ্রুত নতুন ক্যালেন্ডার চালু করল। পোপের বিরোধী দেশ ইংল্যান্ড বা জার্মানি 18 শতকের আগে নতুন ক্যালেন্ডার চালু করেনি। আমেরিকায় গিয়ে ইউরোপিয়ানরা প্রথমেই গ্রেগরিয়ান ক্যালেন্ডার চালু করেছিল, কিন্তু প্রাচ্যে তা চালু হতে আরও অনেক দিন লেগেছিল। জাপানে চাঁদ ও সূর্য দুটিরই চলন অনুযায়ী একরকম ক্যালেন্ডার চলত। জাপানিরা গ্রেগরিয়ান ক্যালেন্ডার গ্রহণ করেছিল 1872 সালে। চীনারা তারও পরে 1912 সালে ওই ক্যালেন্ডার চালু করেছিল। এখনও অনেক দেশে গ্রেগরিয়ান ক্যালেন্ডারের পাশাপাশি দেশজ ক্যালেন্ডার চালু আছে। তার অন্যতম হলো ভারত, ইসরায়েল, বাংলাদেশ, পাকিস্তান এবং মায়ানমার। আজ পয়লা জানুয়ারি অর্থাৎ নববর্ষ। নববর্ষের শুভেচ্ছা জানাই আমার সমস্ত দর্শক শ্রোতা মণ্ডলীকে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এই ধরনের আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটা লাইক অবশ্যই করবেন। আজ আসি, আবার দেখা হবে পরবর্তীকালে কোনো অন্য বিষয় নিয়ে। ততক্ষণের জন্য বিদায় নিচ্ছি। নমস্কার।